জিও, এয়ারটেল, ভোডাফোন রিচার্জের দাম বাড়াতেই আলিপুরদুয়ারের BSNL অফিসে নতুন সিম কার্ড কেনা এবং অন্য সিম থেকে পোর্ট করতে গ্রাহকদের ভিড় লক্ষ্য করা যায়। প্রতিদিন উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ারের BSNL অফিসে। আচমকা স্বনামধন্য টেলিকম কোম্পানিগুলির রিচার্জের দাম বেড়েছে, আর তাতেই চক্ষু চড়ক গাছ আম জনতার। ফলে স্বভাবতই কি করবে জনগণ, কিভাবে এত দাম দিয়ে মোবাইল রিচার্জ করবে, তাই ভেবে কুল কিনারা পাচ্ছে না ইন্টারনেট ব্যবহারকারীরা। আর এই সুযোগেই গুগলি ছুড়ল BSNL সংস্থা। তাই একাধারে BSNL এর নেট কানেকশন নিয়ে যদিও বা আমজনতার মাঝে কথা উঠলেও নতুনভাবে সেই BSNL এর দিকেই ঝুঁকছে ইন্টারনেট ব্যবহারকারীরা। একই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, অপরদিকে স্বনামধন্য টেলিকম কোম্পানিগুলির ইন্টারনেটের রিচার্জ প্যাকগুলির প্রায় 20 থেকে 25 শতাংশের মতো দাম বেড়ে যাওয়ায় হিমশিম খাচ্ছে আম জনতা। এদিন আলিপুরদুয়ারের BSNL অফিসে নতুন সিম কার্ড কেনার জন্য ছোট থেকে বড়, এই জেলা থেকে পাশের জেলার প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। অন্যান্য টেলিকম কোম্পানিগুলির সঙ্গে টেক্কা দিতে এবং কম দামে বেশি মেয়াদের সুবিধা নিতে যেমন নতুন সিম কার্ড কেনার হিড়িক দেখতে পাওয়া গেল, তেমনি পাশাপাশি অন্য কোম্পানির কানেকশন থেকে BSNL এ পোর্ট করতেও দেখা গেল অনেককে। এখন প্রশ্ন একটাই, অন্যান্য কোম্পানিগুলির মতো BSNL এর নেট কানেকশনের স্পিড সঠিকভাবে পাবে তো জনগণ? কারণ যেখানে 5G speed ব্যবহার করতে অভ্যস্ত জনগণ, সেখানে BSNL 4G connection প্রদান করছে। কি বলছে ইন্টারনেট ব্যবহারকারীরা, শুনুন।
সিম পোর্ট করার জন্য, নতুন নেব আর কি সিম।
নতুন সিম নেবে?
হ্যাঁ।
আচ্ছা, নাকি পোর্ট করবে?
না না, নতুন সিম নেব।
আচ্ছা, তো মানে কি কারণে এই যে BSNL নতুন সিম নেওয়া?
BSNL recharge কম, তার মধ্যে প্ল্যান ভ্যালিডিটি বেশি। এই কারণেই আর কি।
আচ্ছা। তো তোমরা তো ইয়াং জেনারেশন, মানে হরদম তো তোমাদের ক্লাস বলো, যে কোনো কিছুর ক্ষেত্রে বলো, তোমাদের তো মানে ইন্টারনেটের উপরেই নির্ভর করে সারাদিন কাটে বলা যায়।
হ্যাঁ।
তা সেই ক্ষেত্রে মানে BSNL এর উপরে কতটা ভরসা রাখছো, কি বলবে?
অনেকটাই ভরসা রাখছি, কারণ BSNL এর রিচার্জের যে দাম সেটা অনেক কম আর কি। আশা করছি ভালোই হবে, আমাদের জন্য অনেক সুবিধা হবে আর কি।
আচ্ছা, মানে অন্যান্য কোম্পানির প্ল্যানগুলো BSNL এর থেকে কি অনেকটা বেড়েছে?
অনেক অনেক মাত্রায় বেড়েছে।
তাতে কি সমস্যা আছে তোমাদের ইয়াং জেনারেশনের?
এই যে আমরা তো বর্তমানে বেকার, তার মধ্যে এত বেশি রিচার্জের পরিমাণ, এটা তো আমাদের পক্ষে নেওয়া সম্ভব না, সে কারণেই আর কি নেওয়া।
আচ্ছা, কোথা থেকে এসছো বললে?
আমরা সোনাপুর থেকে।
সোনাপুর থেকে। কি নাম তোমার?
আমার নাম রিকি রায়।
হ্যাঁ, কি বললে?
রিকি রায়।
রিকি রায়। BSNL অফিসে সিম নিচ্ছেন দেখা গেল, মানে কি জন্য হঠাৎ করে?
আমি পোর্ট করেছি।
আচ্ছা।
হ্যাঁ, ছিল ভোডা।
আচ্ছা।
তাতে তো অনেক টাকা লাগে, সেটা অত্যন্ত ব্যয়বহুল ব্যাপার। তাই আমাদের যাতে একটু আর্থিকভাবে সুরাহা হয় তার জন্যই আমার এই BSNL অফিসে আসা। দাদার সাথে কথা বলে ভালো লাগলো যে প্ল্যানগুলো এখন খুব সুন্দর প্ল্যান, সেই প্ল্যান অনুপাতেই আমি আজকে মানে BSNL ভোডার থেকে BSNL-এ আসলাম। সমস্যা তো আর্থিক সমস্যা দাদা, আর্থিক সমস্যার জন্যই তো আমাদের প্ল্যান চেঞ্জ করা। আমাদের বিনম্রভাবে অনুরোধ রইল বিএসএনএলে যাতে টাওয়ারগুলো যেটা আছে সেটা আমাদের নেট করতে অসুবিধা হয় যেটা, হ্যাঁ, জায়গায় জায়গায় নেট পাওয়া যাচ্ছে না, সেটা যাতে সরকারি কর্তৃপক্ষ এটাকে ধ্যান দিয়ে দেখে। হ্যাঁ, দেখলে পরে আমরা প্রচণ্ডভাবে উপকৃত হব।
কি নাম, কোথা থেকে এসেছেন?
আমি মানস কুমার রায়, ভিলেজ ফোসকাডাঙ্গা, বঞ্চুকামারি।
আচ্ছা।
মূলত একটাই কারণ, আগে আমার ছিল জিও, এখন যেভাবে দিন দিন রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিচ্ছে অন্য অন্য কোম্পানিগুলো, তাতে সাধারণ মানুষের খুব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এমনিতে রোজগার নেই, তার মধ্যে এভাবে রিচার্জ প্ল্যান বাড়ালে সাধারণ মানুষ প্রচুর সমস্যার সম্মুখীন হয়। তার থেকে আমাদের যে সরকারি যে বিএসএনএল, তা কাজেই অন্য অন্য প্ল্যানের থেকে খুবই সস্তা, তাই আমরা এই সুযোগটা নিচ্ছি। কর্তৃপক্ষকে আমি বলবো যে যেহেতু পরিষেবা একটু বিএসএনএলের একটু মানে বেশি একটা উন্নত মানের নয়, আমি আশা রাখবো যে কর্তৃপক্ষ যেন খুব শীঘ্রই এই সমস্যাটা কাটিয়ে মানুষকে পরিষেবা দিতে পারে।
আচ্ছা, মানে আপনার পাশাপাশি আপনার ওখানকার এলাকার আরো অনেকে তাহলে বিএসএনএল নিচ্ছে?
হ্যাঁ, নিবেই তো, এখানে বলার অবকাশ থাকে না কোনো।
কি নাম আপনার?
আমি দীপঙ্কর রায়।
আমি বিএসএনএল একটা সিম খুলবো, নতুন সিম খুলবো বলতে পারেন, তার জন্য এসেছি।
মানে হঠাৎ করে বিএসএনএল সিম কি জন্য?
হঠাৎ করে বলতে গেলে আমি এখন সিম নিতামই না। তো আমি যেখানে যাচ্ছি, আমার বর ডিফেন্সে, হ্যাঁ, তো উনি এখন আপাতত কাশ্মীরে পোস্টিং আছে।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে বিএসএনএল ছাড়া অন্য কোনো নেটওয়ার্ক কাজ করে, কিন্তু বিএসএনএলটা একটু ভালো কাজ করে।
আচ্ছা।
আমার ওখানের জন্যই কাইন্ডলি দরকার, এর জন্য আমি আপাতত এসেছি, না তো সিম আমার কাছে ছিল।
আহ কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের নাম্বার 7001950796।
রিসেন্টলি যেটা মূল্যবৃদ্ধির কারণে আমি বিএসএনএলে পোর্ট হলাম, আমার মোটামুটি 1.5 মাস রানিং। তো নেটওয়ার্ক আগে একটা সময় খারাপ ছিল মানতাম আমরা, যার জন্য অনেকে পোর্ট আউট করে আসছে, কিন্তু এখন আস্তে আস্তে যেহেতু কাস্টমারেরও ঝোঁক বাড়ছে, তো ওদিকে নিজেরও চেঞ্জ হওয়ার পরিবর্তন আসছে যে এবার যেহেতু কাস্টমার ছিল না আগে, তার জন্য ওদের অত মানে মাথা দিত না যে নেটওয়ার্ক ডেভেলপ করতে হবে বা কোনো ব্যাপার। এখন যেহেতু কাস্টমার আসছে আস্তে আস্তে, ওরা আশা করি তারাও নেটওয়ার্ক ডেভেলপ করবে।
দাদা বলছি, আপনি তো দীর্ঘদিন থেকে মোবাইলের সিম বিক্রি করছেন বা রিচার্জের অনেক কিছুই আপনার এখানে রয়েছে, তাই তো?
হুম।
তো এই মুহূর্তে যে একটা ঝোঁক দেখা যাচ্ছে বিএসএনএল সিমের প্রতি, বা প্ল্যানগুলোতেও নাকি অনেক কম পয়সায় বা কম টাকায় অনেকটা পরিমাণ ডেটা পাওয়া যাচ্ছে বা কথা বলার টক টাইম পাওয়া যাচ্ছে, সেদিক থেকে লোকের ঝোঁক কতটা দেখতে পাচ্ছেন বিএসএনএল এ?
ব্যাপারটা হচ্ছে যেটা এতদিন তো সবাই মোটামুটি জিও, এয়ারটেল, ভোডাফোন সবাইকে প্রেফার করতো। তো এখন দেখা যাচ্ছে রেটটা এতটাই বেড়ে গেছে যে সাধারণ পাবলিকের পক্ষে এই নেটওয়ার্কটাকে চালানো খুব কষ্টকর। কারণ প্রতি মাসে রিচার্জ করতে হয়, প্রতি মাসে মোটামুটি 50 থেকে 60 টাকা করে বেড়ে যাচ্ছে। সেদিক থেকে তাকালে দেখা যাচ্ছে বিএসএনএল রেটটা অনেক কম এবং ওদের ইনক্রিমেন্টটা করেনি, যার জন্যই বিএসএনএলের প্রতি কাস্টমারের ঝোঁকটা বেড়ে গেছে। বিএসএনএল নেটওয়ার্ক এমনিতেও ভালো, খারাপ নয়। তো সেক্ষেত্রে ডেটা একটু মাঝে মধ্যে ডিস্টার্ব করে, বর্ষাকালে একটু বেশি ডিস্টার্ব করে, নতুবা সেদিক থেকে তুলনা করলে বিএসএনএলই প্রেফার এবং কাস্টমার বিএসএনএলের প্রতি ঝোঁক এসেছে এবং প্রত্যেকেই বিএসএনএলের প্রতি চলে আসবে এরকম চিন্তাধারা করেছে। বাট সিম বিক্রি শুরু হয়ে গেছে অলরেডি। এনবিএসটিসির পাশে, দোকানের নাম মোবাইল হার্ট।
আচ্ছা, তাদের দীর্ঘ 15 থেকে 20 বছরের আপনার এই অভিজ্ঞতা, কি বলবেন, মানে ওভারঅল দিক থেকে বলা যায়?
অভিজ্ঞতা, হ্যাঁ। ওভারঅল দিক থেকে বলা যায় যে আমার যেরকম যেগুলো সিম ছিল সেগুলোকে চেঞ্জ করে আমি মোটামুটি মেন সিমগুলোকে বিএসএনএল করেছি, আর বাদ বাকিগুলো যেগুলো চালাচ্ছি।
সার্ভিসটা দিতে হবে। ভারতবর্ষের তো নানান জায়গা হচ্ছে, কেরালাতে তো সবচেয়ে বেস্ট সার্ভিস, আসামে ভালো সার্ভিস, সব জায়গায় মোটামুটি, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের সার্ভিস খুবই খারাপ।
মানে আমাদের বাংলায় কেন হবে না?
বাংলায় খুবই খারাপ সার্ভিস, খুবই। বিশেষ করে আমরা তো উত্তরবঙ্গে থাকি, উত্তরবঙ্গের সার্ভিস নিয়ে তো আমরা ঘোরাঘুরি করি, ভালো সার্ভিস আমরা নিজেরাই পাই না, নিজেরাই বিরক্ত হয়ে যায়। আর এখন পাবলিক এত বাড়ছে, চ্যানেল তো শর্ট, চ্যানেলটাকে বড় করতে হবে, তো সার্ভিসটা আপডেট করা খুবই দরকার। আমি ডিপার্টমেন্টকে এটাই বলবো, একটু আমাদের দিকে, আলিপুরের ডিস্ট্রিক্টের দিকে, উত্তরবঙ্গের দিকে একটু নজরদারি করার জন্য, যাতে ভালো পরিষেবা দিতে পারি, কাস্টমারকে আমরা ধরে রাখতে পারি, এতে সবারই ভালো হবে।
আপনারা এখানে কতজন রয়েছেন
আমরা এমপ্লয়ি আছি 6 জন মেন অফিসে, ক্যাজুয়ালদের নিয়ে আমরা 13-14 জন এখানে।
এই মেইন অফিসে? আচ্ছা আচ্ছা আচ্ছা। সর্বোপরি আপনার কি নাম এবং আপনার সঙ্গে যারা রয়েছে তারা কি দায়িত্ব রয়েছে, কি ব্যাপার?
উনি হলো বাবলু টোপোয়ার, এখানে আলিপুরদুয়ার ব্রাঞ্চ সেক্রেটারি।
আচ্ছা।
আমি হলাম সঞ্জীব বোস, আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ব্রাঞ্চ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আর এখানেরও আলিপুরদুয়ারের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আচ্ছা।